Hello viewers, welcome to our channel Techland BD. Techland বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সাথে অ্যান্ড্রয়েড ফোনের একটি সিক্রেট টিপস শেয়ার করব, যে টিপসটা হলো আপনারা কীভাবে অফলাইনে ভিডিওগুলো অটোমেটিকলি আপনার গ্যালারিতে সেভ করবেন। এই বিষয়টা আপনাদের গত একটা পর্বে আমি দেখিয়েছিলাম যে কীভাবে অফলাইনে আপনারা ভিডিও দেখবেন। আজ আমি আপনাদের সুন্দর একটা টিপস শেয়ার করবো, সেটা হচ্ছে আমাদের অফলাইনে ভিডিও দেখতে গেলে বিভিন্ন ধরনের ইফেক্ট সৃষ্টি হয়। তো এক্ষেত্রে আপনার কীভাবে সরাসরি আপনার ভিডিওগুলো গ্যালারিতে সেভ করে নেবেন, জাস্ট কীভাবে কোনো প্রকার সফটওয়্যার ছাড়াই। এর জন্য আপনাদের যে যে কাজ করা লাগবে সেইগুলো আমি দেখাবো। তো এটার জন্য আপনাদের যে যে কাজ করা লাগবে আমি আবারও বলি, সেই কাজটা আমি আপনাদের সুন্দরভাবে দেখাবো। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, সরাসরি আপনার গুগল ক্রোম ব্রাউজারে যান, গুগল ক্রোম ব্রাউজারে যে কাজগুলো করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু কথা আমি আবারও বলি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, আর আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে সেটাও কমেন্ট করে জানান। তা দেখুন, আমি এখন সরাসরি সফটওয়্যারটা ওপেন করব। ওপেন করে আমি গুগল ক্রোম সফটওয়্যারটা ওপেন করব। গুগল ক্রোম এখন দেখুন আমরা যে কাজটা করব সেটা হলো, সরি আমার একটা অ্যাড আসছে। তাই আমরা যে সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে যাব, গুগল ক্রোম ব্রাউজারে যে আমরা কাজটি দেখাবো আপনাদের। তা গুগল ক্রোম ব্রাউজারে আসুন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে আপনারা যে কাজটা করবেন, সরাসরি ইউটিউবে যাবেন, আপনার ইউটিউবে চলে যাবেন অটোমেটিক্যালি। দেখুন এই জায়গায় সরাসরি আসার পরে আপনি ইউটিউব লিখুন, youtube.com, youtube.com লিখে সার্চ দিন। সার্চ দেওয়ার পরে আপনার যখন ইউটিউব টিপসটা ওপেন হবে, ওপেন হওয়ার পরে আপনার যে কোনো একটি ভিডিও প্লে করুন। সাপোজ আমি আপনাদের দেখানোর সুবিধাতে একটা ভিডিও প্লে করব। জাস্ট ইজিলিভাবে আপনারা এটা করতে পারবেন। তো এর জন্য আমি একটা ছোট্ট একটা ভিডিও দেখি আপনাদের। এই দেখুন, how to show hidden number imo secret tips, এটা আমি জাস্ট এটা ক্লিক দিলাম। এটাই ক্লিক দেওয়ার পরে জাস্ট আমি চলে আসবো। আমি যেটা করতে হবে সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন এই ভিডিওটি পেলে হবে। ভিডিওটি পেলে হওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আশা করি তাহলে আপনারা শিখতে পারবেন বা বুঝতে পারবেন, জানতে পারবেন। এখন দেখুন আমরা উপরে চলে যাব। উপরে চলে আসার পরে জাস্ট এই যে দেখুন লিঙ্কের উপর ক্লিক দিবেন, দিয়ে আপনারা জাস্ট এটা ট্যাপ করবেন। করে নিয়ে আপনারা দেখুন ইউটিউবের আগে আপনারা একটা জাস্ট লিখে দিবেন LINK link. ইউটিউবের আগে লিঙ্ক লিখে আপনারা জাস্ট, আমি একটু ট্যাপ করে দেখাই, আপনারা লিঙ্ক লিখে গো বাটনে ক্লিক দেন। সার্চ বাটনে ক্লিক দেওয়ার পরে আপনারা কীভাবে এটা সেভ করবেন সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। দেখুন সরাসরি আমি যখন লিঙ্ক বাটনে ক্লিক দিলাম, জাস্ট আমার নেটটা একটু স্লো। দেখুন সেভ ভিডিও চলে আসছে automatically. How to download show hidden number. দেখুন অটোমেটিক্যালি যখন আমার সেভ ভিডিওটি চলে আসছে তখন আমি এই জায়গা থেকে যে ডাউনলোড ভিডিওতে ক্লিক দিব। সরাসরি ডাউনলোড ভিডিওতে ক্লিক দিলে জাস্ট কয়েক সেকেন্ড লোডিং নিবে, যেহেতু এটা সরাসরি কাজটা করতে পারবেন আপনারা। তার জন্য এই জায়গায় আসার পরে দেখুন এই জায়গায় আপনার কয়েকটি ফাইল আপনাকে অটোমেটিক্যালি দিয়ে দিয়েছে। তা আপনার যে ভিডিওটা ভালো লাগে সেটা নিন। তা আমি 3GB নিব, 3GBতে ক্লিক দিব, জাস্ট 3GB click দেন।
স্টার্টিং ডাউনলোডিং শুরু হবে। তো আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। তো ক্লিক here to start ডাউনলোডে ক্লিক দেন, দিলে আপনাকে জাস্ট প্রসেসিং ফাইল নেবে, দেন ক্লিকটা হয়ে যাবে। এটা হচ্ছে আপনাদের একটি সিক্রেট একটি টিপস, এই টিপসটা হয়তো আপনারা কেউই জানেন না। তাই আর এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে আরও আরও মজার মজার কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এভাবে সুন্দর সুন্দর করে আপনারা কাজ করতে পারবেন। আমি আসলে প্রতিটা ভিডিওই আপনাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ থাকে এবং আমি আপনাদের মাঝে সেই ধরনের ভিডিওগুলোই শেয়ার করার চেষ্টা থাকি সবসময়। তো জাস্ট এই দেখুন আমাদের ডাউনলোডটা শুরু হয়ে গেল। জাস্ট গাইজ দেখুন আমার ভিডিওটি জাস্ট সেভ হয়ে যাচ্ছে। দেখুন ভিডিও পেলে বা অলরেডি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং শেয়ার করবেন। তাই যে পর্যন্ত বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিটি ভিডিও এভাবে সুন্দর সুন্দর করে ডাউনলোড করে নিতে পারবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।